আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমাদের রেমি কটনের 7000 8500 গজ কাপড় ডেলিভারি যাবে হোয়াইট এবং বিভিন্ন কালারে। তো ডেলিভারি দিয়ে দিব। তো যাদের এই ধরনের কাপড় দরকার, আমি কোয়ালিটিটা আপনাকে দেখাচ্ছি আগে, আমাদের কাপড়ের কোয়ালিটিটা কীরকম।
প্রথমেই বলে রাখি যে এই কাপড়গুলো রেডি হচ্ছে, এটা আরএফডি ফেব্রিক। এই আরএফডি ফেব্রিকগুলো রেডি হচ্ছে, এগুলো কালার হবে। এখানে 5টা কালার আমাদের 1400 গজ করে, এখানে 7000 গজের একটা কোয়ান্টিটি আছে, এটাও ডেলিভারি যাবে। এটা আজকের মধ্যে কালার হয়ে যাবে, মানে 2 ডেজের মধ্যে কিন্তু আমাদের ফেব্রিক কালার হয়ে যায়। তো আমাদের যদি কাপড় রেডি থাকে তাহলে আমরা যে কোনো কোয়ান্টিটি, দেখা যাচ্ছে 10,000 12,000 গজের যে কোয়ান্টিটিটা থাকে সেটা আমরা এক সপ্তাহের মধ্যে একটা টাইম লিমিট চাই কাস্টমারের কাছ থেকে, কিন্তু আমরা 4 থেকে 5 দিনের মধ্যে আমরা ডেলিভারি করে দিই। তো এই যে সাদা এখানে আরএফডি রোলগুলো দেখছেন, এগুলো সবই হচ্ছে আমাদের যে রেমি কটন 10-10 যেই কাপড়টা আছে সেটা। এই ধরনের কাপড়গুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে পারেন। বর্তমানে এগুলাতে দুবাইতে যারা বিজনেস করে, যারা আপনার ইরানে বা ইজিপ্টে যারা ফেব্রিক সেল করে, তারা কিন্তু এই কাপড়গুলো খুবই নিচ্ছে। ট্রাউজারের জন্য খুবই বেস্ট এবং কমফোর্টেবল এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এই কাপড়গুলো খুবই ভালো। তো এর পাশাপাশি আমাদের রেডি কাপড় যেগুলো আছে, এইটা হচ্ছে রেডি কাপড়, এইটা সাদা কাপড়। এখানে আমাদের এটা 1500 গজের কোয়ান্টিটি, আর বাকি আদার্স কোয়ান্টিটিগুলো আছে ওখানে 7000 গজ, এই 8500 গজের একটা কোয়ান্টিটি। এটা কিন্তু স্ল্যাব, এটা আগের একটা ভিডিও দেখাচ্ছি, কিন্তু কাপড় এটাই আছে, খুবই সুন্দর স্ল্যাব। এবং যতগুলো কাস্টমারকে আমরা এই ফেব্রিকগুলো দিছি, মানে এই কাপড়গুলো যেগুলো ডেলিভারি যাবে যেগুলো দিছি, কাস্টমার সবার রেসপন্সই ভালো এবং পজিটিভ রিভিউ, সে কারণে আমাদের রিটার্ন কাস্টমারটাই বেশি। তো এই অ্যাফোর্ডেবল প্রাইসে Remi cotton fabric 100% linen ফেব্রিকের জন্য কিন্তু আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।